তো আজকের ব্লগটি হচ্ছে নৌকা বাইচ, এবং নৌকা বাইচ কোথায় হবে, কোথায় কোন জায়গায় হবে সম্পূর্ণ তোমাদের বলে দেবো। কিন্তু এখন যাব কিনা তাও একটা সন্দেহ আছে, কারণ তীর্থর সঙ্গে যাওয়ার গল্প ছিল দুদিন আগে। তো ঘটনাটা হচ্ছে তীর্থ পাট কিনতে গিয়ে ফেসে গেছে। তো এখন বাড়ি আসলো, চান দান করবে, খাওয়া দাওয়া করবে, তারপরে দেখি কতক্ষণ ওর সময় লাগে। তো চলো তীর্থর বাড়ি যাই, দেখি কতক্ষণ লাগে। তো অবশ্যই সময় পেলে আমরা ঠিক যাব, তোমরা ভিডিওটি দেখতে থাকো।
ভিতরে কি ব্যাপার রে? এই চ্যাংড়া দেখো খেতে বসছে, স্বার্থপর চ্যাংড়া, আমাকে কথা দিয়ে লেট করে দিল। চান হলো।
তো এইমাত্র আমরা বেরিয়ে পড়লাম পেট্রোল পাম্প থেকে। আর এই যে আমরা গাগসোলে আছি, এটা দেখতে পাচ্ছ গাগসোল আশ্রম মেলা হয় এখানে, প্রত্যেক বছর আশ্রম মেলা হয় পুজোতে। তো এখানে চলে গেলাম গাজল টোল ট্যাক্স চলে আসলাম, এসে বাউনঘাটা মোড় দিয়ে চলে গেলাম পাকুয়ার রাস্তায় যেতে হবে। পৌঁছে এইমাত্র বাইকটি জমা রাখলাম, বাইকটি একটা বাড়িতে রাখলাম এবং 30 টাকার টিকিট নিল সে।
গেলাম কাছাকাছি, এখান থেকে আধা কিলোমিটার হাঁটতে হবে আমাদের, কারণ প্রচুর ভিড়ের মধ্যে বাইক যাতায়াত করতে দিবে না। বাইকটি রেখে দিলাম, 10 টাকা 30 টাকা টিকিট না, 30 টাকার টিকিট জমা নিল। যাওয়ার সময় চলে যাবো। কত গাইডস, প্রচুর গাইডস, কারণ যাতায়াতের জন্য প্রচন্ড ভিড়। নমস্কার দাদা, ভালো? বাইকটা রাখলাম ওখানে জমা, ঠিক আছে। দেখো প্রচুর গাইডস, কারণ ঝামেলা গন্ডগোল না হয় তার জন্য। তো আমরা হেঁটে চলেছি।
এই দেখতে পাচ্ছ রাস্তার দুই ধারে কত রকমের দোকানদার এসছে বেচা কেনা করার জন্য, প্রচুর দোকানদার, অনেক ধরনের। এখানে রোল, চাউমিন, আইসক্রিম, বাদাম এবং পাঁপড়, অনেক ধরনের বিভিন্ন ধরনের দোকানদারগুলো এসছে এই মেলায় উপস্থিত। তো এইমাত্র পৌঁছে গেলাম আমরা একদম নদীর ধারে এবং অপর থেকে এই ভিডিওটি করছি, তোমরা ঠিক দেখতে পাচ্ছ ভিডিওটি।
ব্রিজ থেকে সরিয়ে দিল, কারণ ব্রিজে কাউকে রাখা যাবে না। পুলিশগুলো বলে দিল ব্রিজে কাউকে রাখা যাবে না, চলো নিচে যাই। নিচে নামতে বললো। কোন দিকে আছে? হ্যাঁ রাস্তা করে দিত রাস্তা রে, দেখতে পাচ্ছি না ঘাটে নামার জন্য। দেখি কত দূরে রাস্তা পাওয়া যায়, দেখতে থাকো। আমরা পেয়ে গেছি, যাক ছোট মোটো রাস্তা।
ও পেয়ে গেছি। দেখো প্রচুর প্রচুর লোকের ভিড়, প্রচুর লোকের ভিড়। আর এই যে ব্রিজ, এটা হচ্ছে গাজল থানা আর এটা হচ্ছে পাকুয়া থানা। এই সামনে আয়, সামনে, পরে পাবি না। একটু দেখি হালকা করে, দিয়ে যাও সামনে। আয় তো চলে আয়। ইনারা প্র্যাকটিসে আছে, এরা প্র্যাকটিস করেছে, প্র্যাকটিসে কিছুক্ষণ পর চালু হয়ে যাবে। বন্ধ করছে রে। ফাইনালি আমরা আগে আসার কারণ হচ্ছে, আমরা এত আগে এসেছি কারণ আমরা সম্পূর্ণ ভিডিওটা তুলবো বলে। এর আগে এসেছিলাম তো ভিডিও করতে পারিনি, তো যাই হোক ভিডিও করবো এবং তোমাদেরকে দেখার সুযোগ করে দেবো, তো তোমরা দেখতে থাকো। আর এখনো পর্যন্ত যারা দেখছো ভিডিওটি সাবস্ক্রাইবার করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও।
Gs Bhai.
দাদা।
ওটাই ফার্স্ট হলো, ওটাই। হলুদটা, হলুদটা।
ভিডিওটা পাঠাতে হবে। কিন্তু রেস হচ্ছে না।
ছেড়ে দিচ্ছে।
অনেক দূরে থেকে গেল।
এই যে দাঁড়ায়।
একসঙ্গে যাচ্ছে, একসঙ্গে একদম। হলুদটা বেরিয়ে যাবে, হলুদটা। মজা আছে ফাইনাল খেলার মতো একদম। হ্যাঁ, ফাইনাল এটাই। হলুদটা ফার্স্ট হলো, হলুদ, হলুদ, হলুদ।
হলুদটা।
হ্যাঁ, হলুদটা ফার্স্ট হবে, হলুদটা, হলুদটা। ফাইনাল রাউন্ড খেলা হচ্ছে এটা। লালটা গেছে, লালটা গেছে, লালটা। হ্যাঁ।